শালা আমার সাথে ফাজলামি দেখ কেমন লাগে, মোচাকল বাদাই দিছি। পাদুদা ছাড়িয়ে দেবে কিন্তু আমি ছাড়বো না। শালা পিঙ্কি আমার ধোকা দিবি, আমার মোবাইল পায়খানার ভিতরে ফেলাইছিস, এত বড় সাহস! শালা গায়ের রক্ত জল করা হ্যাঁ করে কিনা টাকা মোবাইল, হ্যাঁ অত ফাজলামি। যতদিন পারি ততদিন এই হোস্টেলের ফেরি মাল ধাপা ঢাপ করে দাবাই দি। কচর মাচর কচর মাচর, বাহ বিরিয়ানিটা তো ভালো স্বাদ হয়েছে। খাও মাল পালি মজা। পাদুদা খবর পাইছে কিনা কে জানে, খবর পাইলেও কিচ্ছু করার নাই, আমার কাছে ফোন নাই, ফোনও করতে পারবে না। যা আর হবে এখন ঠেলা বুঝে বেড়াও। পাদু এ যা, এটা শালা তো মনে হচ্ছে পরির আওয়াজ। পাদু, পাদুদা বাড়ি গেছে। বলছি তোমার কাজটা কি ঠিক করলে? কিসের কাজ? আর আমার মোবাইল কোথায়? বলছি আমার শ্বশুর মশাইয়ের ভিডিওটা ছেড়ে দিলে শেষকালে ইউটিউবে, পাগল টাগল হয়ে গেছে নাকি? হ্যাঁ আমার শাশুড়ি তো বলেছিল তোমার ভালো ফোন কিনে দেবে, তা সত্ত্বেও তুমি এই কাজটা করলে। দেখো ফালতু ফালতু আমার নামে দোষ দেওয়া কিন্তু বলে দিচ্ছি, এই বিরিয়ানি মুখি চালিয়ে মারবানি দেখে নে। সত্যি তোমরা পারো বটে, হ্যাঁ আমাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলতে পারো। কি বলি হারামজাদি, আমরা তোদের জীবন নিয়ে ছিনিমিনি খেলেছি নাকি তোরা আমাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলেছিস? ফাজলামি করিস নাকি? হ্যাঁ পাদুদার জীবনটা নষ্ট করে দিছিস, আর একটা কোথাতে পিঙ্কি না ফিঙ্কি লাল লাল নিয়েছিস আমার পিছনে লাগাই দেওয়ার জন্য, আমাদেরকে বরবাদ করতে চাস তাই কি না? হ্যাঁ তোদের ওই শয়তানি বুদ্ধি কাজে লাগবে না, বুঝতে পারছিস? তোরা হচ্ছে এক নম্বরে নরকের কিড়ে।
বলছি কি ভাই, ওইসব কথা কেন বলছো?
কি বলিস শালা মুখ পোড়া? ভাই যদি ওই মুখে বলিস না, বুঝছিস গোবর চালে মারবো তোর মুখি, শালা হারামজাদা। ভাই বলে, ভাই মানে কি জিনিস জানিস?
বলছি কি যা হোক আমাদের ভুল হয়ে গেছে, এখন আমার মা বাবাদের তোমরাই ছাড়াই আনতে পারো।
ওরা আমাকে মিনছে, আমরা কি তোর মা বাবার জেলে পাঠাইছি নাকি যে আমরা ছাড়াই আনবো? যে পাঠাইছে তাদেরকে বল যা, এরকম করো না লাল। বলছি পাদু কোথায়? কানে কানে কি খোল পড়েছে নাকি? কতবার করে বলতেছি বাড়ি গেছে শোনো না নাকি? বলছি ফোনটা দাও তো।
এই না।
ফোন কর যা কর, কোনোটাই কাজ হবে না। এই শালাকে জন্য খাতিও পারলাম না ভালো করে। হ্যালো হ্যালো, বলছি আমি পরি বলছি। আবার আমার ফোন করেছো? এমন করছো মানে কিচ্ছু জানো না। কেন কি হয়েছে? তোমরা যে আমাদের বাড়িতে বলে আসলে আমাদের ক্ষমা করে দিয়েছো, কিন্তু আমার বাবার ভিডিওটা আবার ইউটিউব ফেসবুক সব জায়গায় ছেড়ে দিয়েছো, ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, আমার মাকে বাবাকে ধরে নিয়ে গেছে, কাজটা ঠিক করলে পাদু তুমি? আরে বাবা আমরা কোথা থেকে ছাড়বো? হ্যাঁ আমাদের কাছে কি সে ভিডিও আছে নাকি? আর মোবাইল তো তোমার ওই শাশুড়ি পায়খানার ভিতর ফেলাই দিছে। হ্যাঁ ফাজলামি মারো নাকি? আমি জানি এগুলো তোমরাই করেছো। শোনো আমি কালকে বাড়ি চলে আসছি, আর লালের কাছেও মোবাইল নিয়ে যে লাল করবে, আর লাল অত শত বোঝে না। আমার মনে হচ্ছে তুমি না করলেও হ্যাঁ এই লাল করেছে। না না ও আমার কাছে না শুনে এসব কাজ কিছু করতে পারে না। তুমি একবার কথা বলো, দাও দেখি। এই নাও কথা বলো। হ্যালো, হ্যাঁ বলো পাদুদা। এরা কি বলছে এসব? তা আমি কি করে জানবো এরা কি বলছে? কি বলছে? আমি নাকি ওই যে ওদের শ্বশুরের ভিডিও, মানে ওই স্যারের ভিডিও, স্যার বলা তো ভালো হবে না, ওই বুড়ো শালার ভিডিও বলে আমি ছাড়িছি। তুই কি ছাড়িছিস নাকি? পাদ্দা তুমি আমার উপর অবিশ্বাস করছো? আরে না রে না, অবিশ্বাস করছি না, এতবার করে বলছে তাই তোরা একটু জিজ্ঞেস করছি। আরে ঘুরে আমি মোবাইল খালি ওই ইউটিউব দেখি আর একটু গান বাজনা শুনি, তাছাড়া কিছু পারি নাকি? কি করে কি ছাড়তে হয় কি না ছাড়তে হয়? নাকি আমার ইউটিউব চ্যানেল আছে যে আমি ছাড়বো? হ্যাঁ এরা কি বলছে? কাউকে দিয়ে ছাড়িস নি তো? আরে বাবা সে মোবাইল তো জলের ভিতর ফেলা দিয়েছে পায়খানার ভিতরে, সে মোটামুটি ভিডিও কোথাতে পাবো আর আমি ছাড়বো বা কোথাতে? হ্যাঁ তুমি গেছো কালকে চলে গেছো। আর এই যে সকালবেলা আমি এই হোস্টেলেতে একটু বিরিয়ানি এনে খাচ্ছিলাম, তা খাবার পিন্ডি চটকা দিয়েছে, এইগুলো যা বৃষ্টি দেশে নজর দেশে, আমার তো পাতলা পায়খানা হবেই হবে, নির্ঘাত হবে। ঠিক আছে ফোন ওদের কাছে দে। ওদের কাছেই রয়েছে, লাউড স্পিকার দিচ্ছে, সব শুনতে পারতিছে। বলো তুমি। হ্যালো পরি। হ্যাঁ বলো।
ওইসব লাল ব্যাটারির কাজ না, দেখো কে কোথাতে কি করেছে তাই দেখো, আমাদের দোষ খালি খালি দিচ্ছ। আর আমি তো ওই ভিডিও দেখলাম না। কেন ইউটিউব খুলে সার্চ করো, ইঞ্জিনিয়ার পরীক্ষার প্রশ্ন চুরির দায়ে ধরলো গৃহবধূ ও মাস্টারকে। ঠিক আছে আমি দেখছি। আর ওসব লালের কাজ না, লাল অত কিছু পারে না। তাহলে এসব কে করলো? কে করলো তো আমরা কি জানি, কোথা থেকে কে করেছে সেটা খুঁজে বেড়াও যাও। ঠিক আছে রাখছি, আমার অনেক কাজ আছে। আচ্ছা এই তোমরা যদি এই কাজ না করো তাহলে কে করেছে? কে করেছে হাত চালান দাও, কে করেছে গণক বাড়ি যাও, তারা বলবে না কে করেছে। আমাদের আসতেছে কিসের জন্য? হ্যাঁ বলছি তোমাদের কাছে একটা মেশিন ছিল না, ওই মেশিন দিয়ে জানা যায় না কে ছাড়িছে ভিডিও? হ্যাঁ আমাদের মেশিন তো সবকিছু জানা যায়, রাস্তার উপরে কে হাগু করেছে সে হাগু দেখে বলে দেবে কে হাগু করেছে। ফাজলামি মারার জায়গা পাও না না, একটু চেষ্টা করে দেখলেই তো হতো। বলছি ভালো থাকতে কেটে পড়, বুঝতে পারছিস না তো গুদুম করে ঘুষি মারবান দেখিস কেন। আর পিছনে শালা নুলো শালা হ্যাঁ বলের মতন দাঁড়ায় রয়েছে। হ্যাঁ নির্লজ্জ, বেরো এখান থেকে। আমি জানি কাজটা তোমরাই করেছো, বুঝতে পারেছো? ভগবান তোমাদের ক্ষমা করবে না। উড়ি শালা, হ্যাঁ আমাদেরকে অভিশাপ দিচ্ছিস, ভগবান তোমাদের ভালো করবে না। আর তোরা যা করেছিস, আর একটা ছেলেপেলের জীবন নিয়ে খেলা করছিস, হ্যাঁ ফুটবলের মতন এখান থেকে নাতি মারতেছিস, ক্যাক করে ওখানে যেয়ে পড়তিস, আর আমাদের উল্টো পাল্টা কথা বলছিস। বেরো এখান থেকে বেরো শালা নির্লজ্জ বেহায়া। বলে দিয়ে যাচ্ছি আমি, অভিশাপ দিয়ে যাচ্ছি, যদি এই কাজটা তোমরা করো না সারা জীবন তোমাদের বিয়ে হবে না। আমাদের বিয়ে হওয়ার দরকারও নেই, তুই বিয়ে করেছিস না, সুখী শান্তিতে সংসার কর, পোড়ামুখো মিনসে। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো কি? চলো, এত বেশি কথা না শুনে বাড়ি চলো।
বলছি তাহলে আমার বাবা মা ছাড়া পাবে না?
এতক্ষণ ধরে কি শুনলে? হ্যাঁ এত খিস্তি খামাই মারছে, চুপচাপ করে দাঁড়িয়ে আছো।
ওইসব কথা ছাড়ো, আমার মা বাবা ছাড়া পাবে কিনা তাই বলো।
যারে পোড়ামুখো যা, ভালো উকিল ধর। ঠিক কথা বলেছে, চলো একটা উকিল ধরতে হবে।
চলো।
শালাদের জন্য ভালো করে একটু খাতেও পারলাম না, খাবার আর দরকার নেই, যে কথা শুনেছি পেট ভরে গেছে এমনিতেই। বন্ধু আমার ভারী সুন্দর কাজ করে দিয়েছে, আর আমার উপর কেউ সন্দেহ করবে না, কারণ আমি মোবাইল তো সেরকম চালাতে পারি না, কোনো মতে একটু ফেসবুক ফেসবুক একটু দেখি বাস ওইটুকুই। তাড়াতাড়ি যাই, বন্ধুর সাথে দেখা করতে হবে, বলতে হবে তোর ওখান থেকে ভিডিওটা ডিলিট করে দে, এমনি কত জায়গা ছড়াই গেছে, মোটামুটি ওরে যদি খুঁজে পাই তাহলে আমারও খুঁজে পাবে, আর ও যদি ভিডিও ডিলিট করে দেয় ওরেও খুঁজে পাবে না, আমারও খুঁজে পাবে না, ঝামেলার কোনো কারণই থাকবে না। আমার সাথে ফাজলামি অত খায় না। আরে পাদুদা যতই যা বলুক, মোটামুটি পুরোনো প্রেমিক তো হয়তো দয়া মায়া থাকে, তার জন্য অ্যাকশন নেবে না, কিন্তু আমি লাল ব্যাটারি, আমি ছাড়িয়ে দেবো তা তো হয় না। শালা পিঙ্কি, পিঙ্কির কি করে প্রতিশোধ নেবো সেই মোটামুটি দেখতে হবে। তাল মালটার বাড়ি একার না, কোথায় যেন বলো রানাঘাট, রানাঘাটে কেউ তো থাকে না আমার আত্মীয় স্বজন, যদি থাকতো না ওখানে গিয়ে খুঁজে ওরেও টাইট দিয়ে দিতাম। পিঙ্কি রে পিঙ্কি, এবার তোর পালা, দাঁড়া তোরে করে দেবো একদম ঝিঙ্কি।
বলছি কি ম্যাডাম, আপনার একটা কথা বলবো, কিছু মনে করবেন না।
আরে বাবা তুমি বলো তো, কোনো সমস্যা নেই বলো।
বলছি কি আপনার কাছে যত টাকা আছে তাতে ভোটে জেতা ইম্পসিবল।
কি বলছো?
হ্যাঁ ম্যাডাম সত্যি বলছি, আপনি শুধু শুধু রাগ করবেন না, যেটা সত্যি সেটাই বলছি।
তাহলে তোমার আমি টাকা দিয়ে ভাড়া করে নিয়েছি কিসের জন্য? হাওয়া খাওয়ার জন্য? হ্যাঁ যদি ভোটে জিততেই না পারি তা তোমার কিসের জন্য আনিছি?
আরে ম্যাডাম তার জন্য তো আমার কাছে সমাধান আছে।
কিসের সমাধান বলো?
প্রায় আপনার ভোটে জিততে গেলে প্রায় দু কোটি টাকা খরচা করতে হবে।
দু কোটি?
হ্যাঁ সে তো করতেই হবে, ভোটে জিতা কি অত সোজা?
দেখ রে পোড়ামুখো, তুই মাঝখান থেকে পুরো ফিসিক ফিসিক কথা বলবি না, বুঝতে পারছিস? গুতো মেরে কিন্তু তোর সামনে দুটো দাঁত একদম পুরো বের করে দেবো। মাঝখানে কথা বলেছিস কি দেখিস চটি বাড়ি খাবি। হ্যাঁ বলো।
বলছি ম্যাডাম আজকালকার লোকজন চালু হয়ে গেছে, টাকা ছাড়া কেউ ভোট দেয় না, তাই সবারই তো পকেটে হাজার পাঁচশো করে গুঁজে দিতেই হবে, উপরেতে বাংলা দিতে হবে, কোয়ার্টার দিতে হবে, অনেক ঝামেলা। ছেলে পেলেকে ব্যাপার তো মোটামুটি বাংলা কোয়ার্টার দিয়ে সেটেলমেন্ট করে দেওয়া যায়, কিন্তু মেয়ে ছেলেরা ও পাঁচশো এক হাজার দেড় হাজার এর নিচে সেটেলমেন্টে আসবেই না।
তাহলে
তা আপনি যা হিসাব দেখালেন আপনার কাছে প্রায় ওই আশি লাখ টাকার মতন আছে, ও টাকায় তো হবে না।
শোনো, অত শত বুঝি না, যে করে হোক আমার এমএলএ ভোটে জিতাতেই হবে, তুমি এখন বোঝো।
বলছি ম্যাডাম টাকা না থাকলে আমি কী করে জিতাবো? সব ফিলান ফোন দিয়ে সব কিছুর দায়িত্ব দায়িত্ব আমার, কিন্তু মেইন হচ্ছে মাল করে আপনার খরচা করতে হবে।
আমার কাছে তো এত টাকা নেই, তাহলে এখন কি হবে? আমার এই ঘর বাড়ি বন্ধক দিলে কত টাকা দেবে?
ও টাকায় কাজ হবে না, কম করে দু কোটি টাকার দরকার।
তাহলে কি করা যায়
আমার কাছে একটা বুদ্ধি আছে।
বলো না তো, বলো।
বলছি কদিন আগে আপনি যে চুলকনির মলমটা বিক্রি করতেন, ওই পেটেন্টটা যদি আমেরিকায় বিক্রি করে দেওয়া হয়, বুঝতে পারছেন, প্রায় কমসে কম তিন কোটি টাকা দেবে।
মানে?
আমার আমেরিকার সাথে কথা হয়ে গেছে, ওরা বলেছে এই ফর্মুলা ঠিকঠাকভাবে দিতে পারলে পাঁচ কোটি টাকা দেবে। দুই কোটি আড়াই কোটি টাকা আপনি ভোটে জিতে যাবেন, আর আপনার কাছে আড়াই কোটি টাকা বাঁচবে।
কিন্তু এই ফর্মুলা তো আমি জানি না, ওই পাদু জানে।
আরে পাদু চাদু যেই হোক, মোটামুটি টাকা দিয়ে সেটেলমেন্ট করাই জিনিস জানতেই হবে।
ও ছেলে বিশাল ডেঞ্জার ছেলে, ও কারোর কথা শোনে না।
আরে টাকা ফেলতে পারে শুনবে না বললেই হলো।
না না, টাকায় কাজ হবে না, ও বিশাল ডেঞ্জার ছেলে।
আপনি আমার উপর ছেড়ে দেন।
দিলাম ছেড়ে, যদি তুমি করতে পারো উপর থেকে তোমার পঞ্চাশ লাখ টাকা আমি দেবো এক্সট্রা।
সত্যি বলছেন?
হ্যাঁ,
কিন্তু ম্যাডাম আমার সাহায্য করতে হবে, আমি এই গ্রামে নতুন মানুষ, আমার তো কেউ সাহায্য করবে না, আপনার সাহায্য ছাড়া আমি কাজটা করতে পারবো না।
আমার ফুল সাপোর্ট, কারণ কি আমার এমএলএ ভোটে জিততে হবে, আর বেশি দিন নাই বাকি, আমার টাকা পয়সার দরকার।
বলছি কি ছেলেটাকে ডাকেন না তো?
অলরেডি ডাকা হয়ে গেছে, কিছু সময়ের ভিতরে চলে আসবে।
বলিয়ে উল্টোই দেবে না, পাদুর তো চেনো না, তোমাদের মাথায় ঘোল ঢেলে দেবে।
কি বলছিস রে ফুসুর ফুসুর করে?
না না আমি কিচ্ছু বলিনি, বলছিলাম খিদে লাগিছে তাই।
পোড়ামুখো রান্নাঘরে রয়েছে রান্দা, সেখান থেকে খায় না তো গেল না তো। হ্যাঁ, আমার কাজের মাঝখানে পুরপুর পুরপুর করবি না বুঝছিস? এবার বাউ পা দিয়ে এমন নাতি মারবো না, বুঝতে পারছিস, গোল ঘরে চলে যাবি।
ভালো কথা বললাম তো, দেখো এবার একটা নাড়ুই বাঁধাবা, অতি লোভের গলায় দড়ি, সেই অবস্থা হয়েছে আমার বউর, বুঝবে পাদুর সঙ্গে পাঙ্গা নিয়ে।
বলছি আমার বরের কথা কিন্তু ঠিক, ও কিন্তু যে সেই ছেলে না, ও তোমার কথায় আমার কথায় মানবে বলে মনে হয় না। এর আগে অনেক চেষ্টা করেছি, ওর ব্যবসা আমি বন্ধ করাই দিছি, নয়তো আগে ওরা বাড়ির থেকে তেল বানায় বিক্রি করতো, তারপরে আমার সাথে শেয়ারে বিজনেস করেছে, এখন মোটামুটি তেলের সাপ্লাই একটু কম চলতেছে।
আরে ম্যাডাম তেলের সাপ্লাই কম চলতেছে না, তেলের সাপ্লাই তো একদম তুলম তাম তুলম তাম চলতেছে।
মানে?
আরে বাবা তোমাদের এই যে যে চুলকনির মলম, চুলকনির তেল আমেরিকায় চলে গেছে, ওখানে ওরা মেশিনপত্র দিয়ে সব কিছু টেস্টিং করে দেখিছে, মোটামুটি এইট্টি পার্সেন্ট ওরা জেনে ফেলাইছে কী কী দিয়ে বানাইছে, কিন্তু আর কুড়ি পার্সেন্ট সেটা ধরতে পারতেছে না। বড় বড় বৈজ্ঞানিক মিলেও মোটামুটি টেস্টিং করে জানতে পারছে না যে কী কী মিশাইছে।
তার মানে?
তার মানে কি, এখন বিদেশ থেকে মাল আসতেছে, আপনাদের থেকে কম দামে দিচ্ছে, আর মোটামুটি আমেরিকাও এখন চুলকনির মলম হিসাবে ওই তেল ব্যবহৃত হচ্ছে। আর যদি তারা টোয়েন্টি পার্সেন্ট জানতে পারে না, মোটামুটি একদম কাঁপাই দেবে।
ভাগ্য ভালো আমেরিকায় গেছে, শালা চায়নায় গেলি তো এতদিন পুরো মোটামুটি কপি মাল বের করে দিত।
চায়নাও গেছে, চায়নায় তো মোটামুটি নব্বই পার্সেন্ট কমপ্লিট করে ফেলাইছে, দশ পার্সেন্টের দরকার। দশ পার্সেন্ট কি আয়ুর্বেদিক জিনিস মিশাচ্ছে সেটা তারা খুঁজে পাচ্ছে না, বুঝতে পারছেন? চায়নার থেকে তো সাত কোটি টাকা অফার করেছে।
বলছি আমি তো এসব কিছু জানি না।
আপনি কি জানবেন, এটা মোটামুটি একটা গ্লোবাল মার্কেট আছে, সেখানে সব ডিসকাস হয়, বুঝতে পেরেছেন?
মানে ওই বাদু টিকি দিয়ে তেল তৈরি করে ওটা জানতে পারলে সাত কোটি টাকা পাওয়া যাবে?
তাই না? তাই কি আমি কি আপনার এখানে পঁচিশ হাজার টাকার কাজের জন্য আইছি নাকি? আজকে সত্যি কথা বলে দিলাম, মেইন তো আইসি ওই পাদুর জন্যই।
মানে আপনি আমার জন্য আসেননি?
আরে বাবা ম্যাডাম, এক কাজ দুই কাজ, আপনারও ভোটে জিতে দিয়ে যাবো, আর ওইদিকে পাদুর ফর্মুলাটাও জেনে ফেলাবো, বুঝতে পারছেন?
তার জন্যই ভাবি শালা আমার তেল কেন বিক্রি হচ্ছে না।
আর লাস্ট টাইম ওই পাদু যে কি দিয়ে তৈরি করেছে তেলটা, ওটা তো ওরা ফিফটি পার্সেন্ট বুঝিস আর ফিফটি পার্সেন্ট বুঝতেই পারতেছে না।
মানে?
বোতলেতে বের করলেই সে ফর্মুলা উড়িয়ে যাচ্ছে। এই ফর্মুলাটা চায়না জানার জন্যই প্রায় মোটামুটি ভারতবর্ষ টাকায় প্রায় পাঁচ কোটি টাকা দিতে চাইছে এক্সট্রা ভাবে।
কুড়ি শালা বলো কি, এ কথা তো আমার আগে বলো নাই।
আমার নাম মধুসূদন, একবারে কি সব কথা বের হয়? এখন আপনি উঠলেন তার জন্য উঠাই দিলাম।
দেখো মধুসূদন, আমি অত সব জানি না, আমার ভোটে জিতাই দেবা আর আমার পাঁচ কোটি টাকা দেবা, বুঝতে পারিস? আর বাকি যা পারো তুমি নিয়ে বেড়াবা।
ম্যাডাম পাঁচ কোটি বেশি হয়ে যায় না?
আমি যদি না বলি না, পাদু কি পাদুর একটা পাত পর্যন্ত ধরে নিয়ে যেতে পারবো না আমার গ্রামের থেকে, বুঝতে পারিস? আমি এখানকার হবু এমএলএ, বুঝতে পারিস? আমার মানে অনুমতি ছাড়া এখান থেকে হাওয়া বোতলে ভরে নিয়ে যাবে না, বুঝতে পারিস?
বলছি ম্যাডাম ওরকম করেন কেন, আপনারা ভোটে জিতে দিয়ে আমি আপনারা তিন কোটি টাকা দেবো।
পয়সা হবে না, পাঁচ কোটির নিচে হবে না,
ঠিক আছে ম্যাডাম, তাহলে আমি ওই চায়না আমেরিকার সাথে একটু কথা বলে দেখি।
যা পারো করো।
আচ্ছা ম্যাডাম, বলছি কিন্তু ম্যাডাম আপনার কিন্তু ফুল সাপোর্ট চাই।
ফুল সাপোর্ট মানে একদম ফুল সাপোর্ট থাকবে। আমি যা বলেছি আমার মোটামুটি কথায় যদি তুমি রাজি হও, তোমার সব দিক দিয়ে সাপোর্ট করবো, পুলিশ প্রশাসন জনগণ মনগণ সব দিক দিয়ে সাহায্য করবো।
ঠিক আছে ম্যাডাম, আজকে রাত্রি গ্লোবাল মিটিংয়ে কথা বলে দেখতেছি আপনারা কত কি দেওয়া যায়।
কত কি হত কিনা যা বলেছি সেই কথা। ম্যাডাম আমার ডেকেছেন নাকি? ওই যে চলে এসে পাদু, আসো আসো ভিতরে আসো। ভালো আছেন তো ম্যাডাম? আর কোথায় ভালো থাকি, সামনে ভোট, এখন কি করে কি জিতবো তাই তো বুঝে পাচ্ছি না। বলছি আপনাকে তো চিনতে পারলাম না।
আমি হচ্ছে মধুসূদন, এই ম্যাডামের ভোটে জিতানোর দায়িত্ব আমি নিছি।
বলছিলাম ম্যাডাম একবার আপনি বলছিলেন নেদনডে নেবেন ভোটে জিতানোর জন্য। ও তো আমি আর কি করে বলেছি, ও কি বোঝে নাকি ভোটের ব্যাপারে সেপারে, এসে একদম পারফেক্ট প্রফেশনাল লোক ডেকে নিয়ে এসেছি। তা বলেন ম্যাডাম কি করে কি আপনার সাহায্য করতে পারি? সাহায্য পাদু তুমি আর কি করে করবা, একভাবেই করতে পারো, কিন্তু তুমি করবা বলে মনে হয় না। ম্যাডাম আমার সাধ্যের ভিতরে হলে অবশ্যই করবো, আপনি আমার জন্য অনেক উপকার করেছেন, আর আপনার জন্য আমি করবো না।
বলছি কি পাদু, এই যে তোমার তেলের কোম্পানিটা ওটা কি বন্ধ হয়ে গেছে নাকি?
ওই ম্যাডাম আর বলছে না, অর্ডার দিচ্ছে না, তা আমি আর বানাচ্ছি না।
বলছি কি পাঁচশো বছরের অর্ডার আছে, আজকে রাত্রি বানাই ফেলো না।
হ্যাঁ পাদু, বলছি পাঁচশো বোতলের অর্ডার আছে, আজকে বানাই দিতে হবে। আচ্ছা ম্যাডাম, আমি আর নেদন এসে রাত্রে বানিয়ে দিয়ে যাবো। বলছি নেদন ফেদনের কি দরকার, তুমি তো পারো। না না, সঙ্গে একজন লোক নালি হয় না।
আচ্ছা বলছি স্পেশাল কড়া করে বানাবো কিন্তু, বুঝতে পারিস? আমার যা সব পার্সোনাল লোকেরা আছে, বড় বড় এমএলএ এমপি, তাদেরকে পাঠাবো। সবার আর কি চুলকনি খাজুনি প্রচুর পরিমাণে, আর মেন হচ্ছে দাঁত, যাদের দাঁত হচ্ছে না সারতেই চাচ্ছে না।
ও দাঁত ফাত চুটকিতে সেরে যাবে লাগানোর সঙ্গে সঙ্গে।
সত্যি পাদু তোমার মাথায় যে বুদ্ধি তার কি বলবো, তুমি কি করে যে বানাও তা কে জানে। বড় বড় মোটামুটি America, China, England, Thailand, Japan এরাও বানাতে পারবে না।
না না স্যার কি বলেন, ওনাদের কাছে উন্নত প্রযুক্তির মেশিন আছে, ওইরকম মেশিন যদি আমি পেতাম না, এখানে তো সব রোগের ওষুধ তৈরি করে দিতাম।
বলছি কি তুমি কি যাবা নাকি বিদেশে? তোমার একটা পাসপোর্ট করে পাঠাই দেবো নাকি?
না না, এখন আমার পড়াশোনা করার সময়, ওইসব এখন হাবিজাবি কাজ করার সময় নেই।
আরে বাবা, পড়াশোনা করে সারা জীবনে যত টাকা ইনকাম করবো না তার থেকে তোমার বেশি টাকা দিতে পারি আমি।
না না, অতি লোভের দরকার নেই, তারপরে একুলো যাবে ওকুলো যাবে, পড়াশোনা হাউসফুল হয়ে যাবে, ওইদিকে চলে যাবে, তারপর ল্যাং ল্যাং করে ঘুরে বেড়াতেই হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি রাত্রিবেলা কটার দিকে আসবা?
ওই আসবেন একটা দিকে।
ঠিক আছে।
বলছি পাদু খাওয়া দাওয়া করে যাও। না না ম্যাডাম, এখন খাওয়া দাওয়া করা যাবে না, বাড়ি থেকে কেবল করে সেদ্ধ ভাত খেয়ে আসলাম।
কি বল, তুমি সেদ্ধ ভাত খাও?
হ্যাঁ সেদ্ধ ভাত আমার হেব্বি লাগে।
তোমার মাথায় যে বুদ্ধি, আমি তো ভাবছি তুমি অন্য ধরনের জিনিস খাও।
ঠিক আছে বাবা পাদু, বিকেলে তাড়াতাড়ি এসো, আমার আবার ভোটের অনেক কাজ। ঠিক আছে? আচ্ছা ম্যাডাম। এই কথার জন্য এত দূরত্বে ডাকার কি দরকার, ফোনে বললেই তো হতো। ফালতু ফালতু মাথা খারাপ হয়ে গেল।
বলছি কিছু বললে না যে?
প্রথমত একদম সোজা লাইনে ট্রাই করবো। ও যেখানে বানায় ওষুধপত্র সেখানে আমি একটা এখন একটা ছোট্ট করে একটা ক্যামেরা লাগাই দেবো, হিডেন ক্যামেরা।
দেখো হিতে বিপরীত না হয়ে যায়।
না না, কিচ্ছু হবে না।
ও কিন্তু বিরাট চালু মাল, যদি ক্যামেরা খুঁজে পায় না পরবর্তীতে আমার কাজ ছেড়েই দেবে।
আরে বাবা না না, জাপানের থেকে ফ্রান্সিস ক্যামেরা আনা, এসব ক্যামেরা অত সহজে খুঁজে পাওয়া যাবে না, আর এইসব ওই মোবাইল ফোবাইল দিয়েও খুঁজে পাওয়া যাবে না, বুঝতে পারছেন?
সে অত শত জানি না আমি ফ্রান্সিস না ফ্রান্সিস, যা যে যাবারও করো, আমি যা বলেছি আমার টাকাটা পালিয়ে হলো।
আচ্ছা ম্যাডাম, টেনশন করবেন না, খালি ফর্মুলাটা পাওয়ার দরকার।
বলছি ফর্মুলা পাওয়ার পরে যদি আমার টাকা না দাও?
মাথা খারাপ, আপনার টাকা নিয়ে আমি কোথায় যাবো?
যদি রে মধুসূদন শয়তানি করার চেষ্টা করিস আমার সাথে, তাহলে তোর বউ ছেলে মেয়ে কাউরে কিন্তু বাঁচাতে পারবি না, মনে রাখিস। ভাবিস না ফর্মুলা নিয়ে ফুট করে পলাই যাবি, তোর বউ ছাল মেরে সব কটারে আটক করে রাখবো আমি, বুঝতে পেরেছিস?
আরে ম্যাডাম, আমার নাম মধুসূদন, মাথায় তিলক টানি দেখেন না, সৎ পথে চলি।
সে এত শত আমি জানি না, ফাজলিমি করেছিস কি তোর অবস্থা হয়েছে। এই নারকেল বেগমের মানে কোন অব্দি কানেকশন আছে তুই এখনো কিচ্ছু জানিস না, তুই এখনো মোটামুটি কচি আছিস।
আরে ম্যাডাম ঠিক আছে, আমি আপনার ধোকা দেবো না বলেছি তো।
আর ধোকা দিলি পরে আমার কি করতে এসে জানা আছে। তুই যেখানেই যাস, ইংল্যান্ড যাস আর থাইল্যান্ড যাস, তোর একদম পিন্ডি চটকায় টেনে নিয়ে আসবো, বুঝতে পারছিস? আমারও কানেকশন কম না।
আরে ম্যাডাম একটু বিশ্বাস তো করেন নাকি?
বিশ্বাস তো আমি আমার বরের পরেও করি না, আর তোর পরে কি করে করি? তুই যে আমার এতদিন বলিস নি তুই এখানে কিসের জন্য আইসিস, আজকে সত্যি কথা পেট খুলে বললি।
ম্যাডাম প্রথমে যদি বলতাম না আপনি রাজি হতেন কি না হতেন, তার জন্য এই কথাটা এখন প্যাঁচ মেরে বললাম।
ঠিক আছে আমিও দেখবো, মনে রাখিস, আমার নাম নারকেল বেগম।
আচ্ছা ম্যাডাম, কথা না বলে এখন আমি পট করে কাজটা সেরে ফেলি, ওখানে সিসি ক্যামেরাটা লাগাই দিই।
ঠিক আছে যা। তাই তো ভাবি এত টপ ক্লাস উকিল আমার কাছে পঁচিশ হাজার টাকায় কাজ করতে চাচ্ছে, বুঝলাম না ব্যাপার। আজকে বুঝতে পারিছি এর তলে যে গুঁড়ো রহস্য আছে তা বুঝতে পারলাম আজকে। মানে এবার এমএলএ হওয়ার থেকে আমার কেউ বাঁচাতে পারবে না। দরকার হয় আমি ওদের মেইন মাথা মাথার সাথে কথা বলবো, তাদের কাছে ডোনেশন নিয়ে শালা আমি মোটামুটি এখানকার এমএলএ হবো। আর মধুসূদন এর অবস্থা আমি টাইট করে দিচ্ছি। শালা আমার সাথে ফাজলামি, আমার থেকে কমিশন খাবে, ওখান থেকে কমিশন খাবে, তোর কমিশন তোর খাওয়াচ্ছি, দাঁড়া আগে ফর্মুলাটা তুই বার কর, তারপর দেখ তোরে আমি কি করে মাঝখানেতে গায়েব করে দিই।
শালা কোনো সময় দাম দেয় না, আর কোথার থেকে কোন শালা টাকলু মালে নিয়ে এসে তার সামনে এইভাবে অপমান করছে, আমার আর সহ্য হচ্ছে না। পাদুরি ব্যাপারটা বলতেই হবে।
ছোট্ট একটা কাজের জন্য খালি খালি ফোন করে ডাকে নিয়ে আসে। কি গা এখানে বসে আছো কেন?
তোমার জন্য এখানে আমি অপেক্ষা করছি।
আমার জন্য অপেক্ষা মানে?
বলছি সামনে তোমার ভীষণ বিপদ।
বিপদ তো আমার ডেলি চলতেছে, সামনে আর কি আসবে?
যে এরকম সেরকম বিপদ না, আমাদের বাড়ি যে টাকমালটা আসে না, সে কিন্তু অনেক প্ল্যানিং করে আসছে।
মানে?
আমি তোমার বলতে পারি, আমার একটা কাজ করে দিতেই হবে।
আরে কি কাজ, কি বলবেন তাড়াতাড়ি বলেন।
তুমি আগে প্রতিজ্ঞা করে বলো আমার মাথায় হাত দিয়ে যে তুমি কাউকে কিচ্ছু বলবা না।
আরে বাবা কি হয়েছে সেটা খুলে না বললে আমি কি করে কি বলবো? এমনিতে আমি অনেক টেনশনে আছি, বুঝতে পারছি আমার তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। আর তোমার বউ ছোট্ট একটা কাজের জন্য আমার এত দূরিতে ডাকায় নিয়ে আইছে।
ছোট্ট কাজ না, ওটা অনেক বড় কাজ। আমার বউ এমএলএর ভোটে দাঁড়াচ্ছে, সেটা জানো তো?
জানি।
ওতে কত টাকার প্রয়োজন সেটা কি তুমি বুঝতে পারতিস?
আরে বাবা আমি তো কোনদিন ভোটে দাঁড়াইনি, তাই আমি কি করে বলবো কত টাকার প্রয়োজন?
শোনো, তুমি যে ওই তেল বানাও না, হ্যাঁ তুমি যে তেল বানাচ্ছ না, ওই তেল আমেরিকায় তারপরে ওই চাইনায় সব জায়গায় চলে গেছে, তারা কপি বানাই ফেলাইছে, বুঝতে পারিস?
কিসের তেল? চুলকনি তেল?
চাইনায় তো নব্বই পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে, আর আমেরিকায় আশি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে, কুড়ি পার্সেন্টের জন্য বাকি আছে। তো ওই শালা ওই টাকলু মাথা, হ্যাঁ উকিল, ও আইসি এখানে ওই তোমার ওই ফর্মুলা জানার জন্য, বুঝতে পারিস? তোমার চুরুত করে বলে দিলাম, কিন্তু এ খবর কারুরই বলিও না।
কি বলছেন?
আরে বাবা হ্যাঁ, চায়না তো পাঁচ কোটি টাকা দেওয়ার জন্য রেডি হয়ে গেছে, আর ওই আমেরিকা আমেরিকা সাত কোটি টাকা দেওয়ার জন্য রেডি হয়ে গেছে।
কি বলো?
হ্যাঁ, তার জন্য আমার বউ সলি বলি দিয়ে তোমার ডাকিছে, বুঝতে পারিস? তুমি কিন্তু এইবারে মাল কিন্তু গড়বড় করে দেবা।
বলছি কথাটা সত্যি?
হান্ড্রেড পার্সেন্ট সত্যি বলছি, আমার একটা কাজ করে দিতে হবে।
আপনি আমার এত বড় কাজ করেছেন, আপনার একটা কাজ করবো না তা বললি হয়? কি কাজ করতে হবে?
আমার এমন একটা ওষুধ বানাই দাও যাতে আমার বউ প্যারালাইসিসই পড়ে যায়।
মানে কি বলছো?
হ্যাঁ গো হ্যাঁ, অনেক যন্ত্রণা সহ্য করেছি, প্রত্যেক মানুষের সামনে এইভাবে খিস্তি খামারি, এইভাবে আমার অপমান আমি সহ্য করতে পারতেছি না। ওর প্যারালাইসিস করে দাও, ঘরে শুয়ে থাকবে, বসে থাকবে, তখন মোটামুটি ওর মধ্যে আমি কথা বলবো।
বলছি এই কাজ করলে আমার পাপ হবে না?
বাবা, তোমার সৎ সুযোগ নিয়ে তোমার তো বিদেশে বিক্রিও করে দেওয়ার প্ল্যান হয়ে যাচ্ছে, বুঝতে পারিস?
মানে?
কি করে কি ওষুধ বানাই এ যদি তুমি না বলো, তোমার তো বিদেশে পাস করে দেবে কন্টেনারের ভিতরে ভরিয়ে, বুঝতে পারিস? তখন ওই দেশের লোক তোমার হাবি যাবি ইঞ্জেকশন দিয়ে তোমার মাথায় তাঁতুর লাগায়, তোমার ব্রেনের ভিতরে কি আছে সব কিছু জানিয়ে ফেলাবে, বুঝতে পারিস? বিদেশ বিশাল উন্নত।
বাবারে বাবা, এ কি কথা বললেন, এ তো আমার টেনশনে পড়ে গেলাম।
টেনশন না, আমি শুনেছি যা মোটামুটি বিদেশের লোকজন ওই করে, তাঁতুর লাগাই দেয়, পাছায় একটা মাথায় একটা গালে একটা লাগাই দিয়ে ভিতরে কি চলতেছে গবেষণা সব কিছু বের করে নেয়।
হে হে মরিছে।
আর মনের ভুলিও আমার বউ যেন এই ভোটে জিততে না পারে, জিততে পারলে আমার তো দেখবে না, আর গ্রামের সব মানুষের রক্ত চুষে খাবে, কিন্তু বলিয়ে দিচ্ছি। এই যে আমি তোমার বিশ্বাস করে কথাগুলো বললাম, এই কথাগুলো যদি বাইরে প্রকাশিত হয় না, তাহলে তো মনে করো আমার মরণ যাত্রা মোটামুটি রেডি।
তা আমারে বললেন কেন?
মরে তো একদিন যাবোই, তার আগে একটু সৎ কাজ করে যাই, এর জন্যই বলে গেলাম। তুমি এখন বাবা দেখো কি করবা কি না করবা, আমেরিকায় যাবা না জাপানে যাবা, নাকি সব কিছু ছেড়ে দিয়ে কেতা কম্বল নিয়ে ওই হ্যাঁ, কলকাতায় যাবা, দেখো।
দেখছি, আমি দেখছি।
আমার বউ কিন্তু মানুষ সুবিধার না, বলে দিচ্ছি, বুঝতে পারিস?
বলছি তুমি এত সৎ মানুষ আর তোমার বউ এত শয়তান, তা তুমি কি করে বিয়ে করলে?
ও অনেক ঘটনা আছে, তোমার পরে একদিন বলবানি। আমার সাথে বিয়ে করেছে খালি খালি না, ওর পিছনে একটা কারণ আছে, এখন আর বলা যাচ্ছে না।
কি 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 কারণ?
তোমার সাথে আমার কথা হচ্ছে, এই কথা যদি জানতে পারে না সব দোষ আমার ঘাড়ে আসবে, এমনিতেই আমার ঘাড়ে এসে বসে রয়েছে মনে করো।
কিচ্ছু হবে না, আপনার ইচ্ছা পূরণ হবে।
ওই যা বললাম বাবা, একটু ওই প্যারালাইসিসের তেল বানাই দিতে পারে ভালো হবে।
দেখো আজ পর্যন্ত কোনদিন আমি হাবিজাবি কাজ করিনি, এখন আপনার জন্য করতেই হবে।
করো বাবা করো, তোমার মঙ্গল হবে, আমার মঙ্গল হবে। আমার বউ যদি সুস্থ থাকে না, ও তোমার শালা চায়না পাঠাই দেবে, আমি বলে দিচ্ছি। ও হচ্ছে টাকা লোভী, ওর যে এখন লোভ দিয়েছে না, সত্যি তোমার কন্টেনারের ভিতরে ভরিয়ে চায়নায় পাঠাই দিলে বলিয়ে, এর জন্য প্যারালাইসিস ফেলাই দিলি পারে কাজ আর করতে পারবে না। আর ওই মালও বাগান চিরা দৌড় দেবে, বুঝতে পারিস? আমার কাছে শর্টকাট বুদ্ধি, তুমি তাড়াতাড়ি করো।
হ্যাঁ আচ্ছা, আজকে তো আমি কাজে লেগে পড়ছি। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই বিপদের সময় আমার একটু সাহায্য করার জন্য।
আরে বাবা, সত্যি কথা বলতে তোমার একার সাহায্য না, আমারও সাহায্য হচ্ছে। প্রতিদিন এত খিস্তি খামার, এত টর্চার সহ্য করা যায় না, মানুষের একটা লিমিট থাকে। আমার তো মোটামুটি লিমিট ফিমিট সব ফাটিয়ে চৌচির হয়ে গেছে।
আচ্ছা আপনি টেনশন করবেন না, আমি খুব শীঘ্রই আপনার সুসংবাদ জানাচ্ছি।
অনেক অনেক ধন্যবাদ বাবা। বলছি কিছু পয়সা করে লাগলে তাও আমি দিতে রাজি, যে তেল ফল বানানোর জন্য প্যারালাইসিসের তেল।
প্যারালাইসিসের তেল হবে না, স্প্রে হবে, স্প্রে, যাতে বুঝতে না পারে, বুঝতে পারিস?
Thank you go, thank you.
সুস্থ থাকেন, আর কারোর সাথে এসব কথা আলোচনা করেন না। আমারে বলেছেন বলেছেন, আর কারোরই বলেন না।
মাথা খারাপ, আমি ঘরে যাই কম্বল মুড়িতে থাকবো, তিন দিনের আগে বেরোবোই না, যাতে আমার উপর সন্দেহ না করে।
আমার কাজ কমপ্লিট। এখন নারকেল বেগম তোর অবস্থা টাইট করবো, দাঁড়া। শালা অনেক জ্বালান জ্বালাইছিস আমার, আর না অনেক সহ্য করেছি। একটা মানুষের সামনে আমার মান সম্মান দিস না, সব সময় সব সময় খিস্তি খামারি, হ্যাঁ ছোট নিচু ছোট বড় মানুষের সামনে উল্টো পাল্টা কথা আর সহ্য করা যায় না। এখন তোর দিন শেষ হয়ে আইছে, বুঝতে পারছিস? তোর পাপের ঘোড়া ভরিয়ে গেছে। দাঁড়া, এখন তোরে কি করে জব্দ করতে হয় সে আমার কাছ থেকে শিখবি তুই।
সত্যি না ঢ্যাবনা, তোর আর কি বলবো, টাকাটা তোর কাছে রাখবি তা না, তোর বউর কাছে দিয়ে দিছিস। শুনেছি নাকি বউর কাছে রাখবি টাকা পয়সা বাড়ে, আর আমার কাছে লুঙ্গিতে কখন কোথায় পড়ে যাবে তার বলা যায়, এর জন্য রাত্রিবেলা বউর কাছে দিছি। ও বাবা, বউ এখন সে কোথায় ব্লাউজ সেলাই করতে গেছে, এখন কখন আসবে তার কে জানে। হাগুদা চেতে যাবে না দেখিস কেন, চার দোকানে বসে রয়েছে, তিনটে সাইকেল কিনবো তা না, তুই এখন মোটামুটি আর কি বলবো। আরে আমার কি দোষ, আমি কি জানি বউ এখন ব্লাউজ সেলাই করতে যাবে না কি করতে যাবে? আর বউরই তো দোষ আছে, যার সময় টাকা আমার ধারে দিয়ে যাবি, হ্যাঁ না জানি যে আজকে আমরা কড়া ভাঙা টিন ভাঙার ব্যবসায় যাবো। সবকিছু বউর দোষ দিলে তো হবে না, তোমারও দোষ আছে বললে হবে না। ওরে মা, ওরে বাবা রে, আর বাঁচবো না, আর বাঁচবো না। ও ফুটদা, আমি কি দেখছি, স্বপ্ন দেখছি না তো? এ তোমরা এখানে? বলছি স্বামী তাড়াতাড়ি ধরো। এ স্বামী মানে কথা বলো না, তাড়াতাড়ি দিদি ধরো, দিদির শরীরের অবস্থা ভালো না, তাড়াতাড়ি ধরো। হ্যাঁ কোথা দিদি, কার দিদি, কোন দিদি? হ্যাঁ তোরা এই বাড়ির খবর কোথা থেকে পাইছিস? আরে দিদির শরীরের অবস্থা ভালো না, যে কোনো সময় পটল তুলে যাবে, তাই ডাক্তার বলেছে শহরে নিয়ে আসার কথা, তাই কোথাও চেনাশোনা নেই তো, তাই তোমাদের কাছে চলে আইছি। মূর্তি মরণ সানাই এলা, এখন আমাদের আমেশা বেড়ে যাচ্ছে, আমাদের ঘাড়ের উপরে আসে আরো দুইজন। বলছি হাগুদা জানতে পারলি না, বেলন যে বাড়ি দেবে, তাড়াতাড়ি এখান থেকে কে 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 পড়ো। আরে বাবা, মানুষের এই অবস্থা দেখে মানুষের একটু দয়া মায়া জাগে। হ্যাঁ তোমরা বাড়ি থেকে বের করে দিচ্ছ, তোমাদের কি সম্পত্তির উপর আমরা দখল জাগাতে আইছি নাকি? আমাদের দিদি ডাক্তার দেখাতে আইছি, এখানে চিনি না জানি না, তাই ভাবছি তোমাদের বাড়ি দুদিন থেকে যাবো। হ্যাঁ আমাদের বাড়ি খাওয়া দাওয়া চাল ডাল কিচ্ছু নেই, এখান থেকে যাও, এখান থেকে যাও। ছি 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 ছি, হ্যাঁ এরকম মানুষ আমি জীবনে দেখিনি। ভেবেছি হ্যাঁ হয়তো আমাদের সাথে সম্পর্ক নষ্ট হয়ে গেছে, কিন্তু হ্যাঁ আমাদের আর ডাক্তার দেখাবো, হ্যাঁ, তাই দুদিনের জন্য আশ্রয় চাইছি, তাই এরকম করছো। তোমরা মানুষ না গো, তোমরা মানুষ না। জমা তুই আমার রাস্তায় ফেলে রাখ কোথাও, এখানে রাখিস না, এরা আমাদের ভালো চায় না, আমার রাস্তায় ফেলে দে কোথাও। এই ঢ্যাবনা, এ তো কেলো বেঁধেছে, হাগুদারে ফোন করো। ওরে মারে, ওরে বাবারে, আর বোধহয় বাঁচবো না। কি বলছো, হ্যাঁ আমাদেরকে দুদিনের জন্য আশ্রয় দেবে নাকি খেদাই দেবে? দেখো হাগুদার বাড়ি, হ্যাঁ আমরা কিছু বলতে পারছি না, আমরা যদি ঘরে উঠাই তখন খিস্তি খাবারে আমাদের উপর দেবে। বলছি এত বছর হাগুদার সাথে কাজ করতেছো কেন, তোমার কোনো অধিকার নেই? তুমি দুদিন থাকতে দিতে পারবে না? এই দেখো থাকতে দিতে পারি, একটা শর্ত আছে, বুঝতে পারিস? তোমরা অচেনা মানুষ, আমরা অচেনা মানুষ, সেই হিসাবে যদি থাকো তো থাকতে পারো। আগে তো থাকতে দিয়ে না, তারপরে কোন দিকে কোন ঝামেলা বাঁধাবে, তারপর খিস্তি খামারি তোমার আর আমার শুনতে হবে সব। শালা এখন এরকম কান্তিছে তো কি করবো? হ্যাঁ নাটকও তো করতে পারে, তা কথাটা খারাপ বলিসনি, কি করে বসবো নাটক করছে না অরিজিনাল, সেগুলো আমি কি করে বসবো? পাদু তো বাড়ি নেই, পাদু থাকলে পরে বুঝতে পারতো। এ না রে, পাদু আসে তারপরে কেন আমাদের খারাপ বললো? যতই হোক পাদুর মা তো, মোটামুটি আগে আশ্রয় দি, তারপরে খেদাই দিলি সবাই মিলে একসাথে খেদাই দেবে, তোর আর আমার দোষ তো হবে না। দেখো যা ভালো বোঝো তাই করো। ওরে বাবারে, ওরে বাবারে, মরে গেলাম রে, মরে গেলাম। এক কাজ করো, এই চেয়ারের উপর এনে শোয়াও, তোমরা তো একটু ধরতে পারো। না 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 বাবা, মেয়ে ছেলের গায়ে হাত দিয়ে আমরা বিপদে পড়বো, তুমি এত দূরতে নিয়ে আইসো আর এইটুকু পারবা না, চেয়ারের উপর শোয়াও। সাইড রে ঢ্যামনা সাইড।
কিচ্ছু হবে না দিদি, ঠিক হয়ে যাবা তুমি। বলছি কি হয়েছে তোমার দিদির? ডাক্তারে বলিছে বেশি দিন বাঁচবে না, কিডনি না লিভার না কি যেন বলে খারাপ হয়ে গেছে। বলছি টাকা পয়সা কিছু আনিস? টাকা পয়সা থাকলে কি তোমাদের বাড়ি আসতাম? ঘর ভাড়া করে সেখানেই থাকতাম। টাকা পয়সা না দিতে ট্রিটমেন্ট হবে কি করে? যে কোনো একটা সরকারি হসপিটালে ভর্তি করে দিও, ওই সে সরকারি হসপিটালে ফ্যানের হাওয়া খেয়ে মরে যাবো। আর মোটামুটি কি আর করবো, যাওয়ার আগে ছেলেটারে আর স্বামীটারে একবার দেখতে চাই, তার জন্যই এই বাড়ি আসা। নয়তো আমার বোনরে বলেছিলাম ডাইরেক্ট আমার হসপিটালে ভর্তি করে দে। বলছি হাগুদা কোথায়? ওই চার দোকানে আছে, একটু ডাকি নিয়ে এসো না স্বামীটারে একবার দেখি, কোন সময় পটল তুলে যাই বলা যায়। আমার ছেলেটা কোথায়? বলছি তোমাদের আবার কোনো শয়তানি মতলব নাই তো? কি যে বলো, হ্যাঁ তুমি এরকম কথা বলছো, আসলে তো আমার ভুলেই গেছো। দেখো এইসব পুমপাম মারা কথা বলবা না, বুঝতে পারছো? যে কাজে আইছো সেই কাজের কথা বলো, ভুলে গেছো তারপরে এ করিছো ও করিছো, অত শত বলার কোনো দরকার নেই। ডাকো ডাকো হাগুদারে ডাকো, একবার দিদিরে দেখাই দিয়ে হসপিটালে ভর্তি করে দিই। দাঁড়াও ফোন করছি। দেখো আবার যদি কোনো শয়তানি মতলব নিয়ে আসো না তাহলে কিন্তু মোটামুটি ভালো হবে না বলে দিচ্ছি। তুমি আর কোনোদিন বদলাবে না, বুঝতে পেরেছো? আগেও যেরকম ছিল এখনো সেরকম আছো। উড়ি মারে উড়ি বাবা রে, পেট ব্যথা করে যাচ্ছে রে, পেট ব্যথা করে যাচ্ছে। আমার ছেলেটার স্বামীটা কই একবার দেখে নি, পটল তো তুলে যাবো, যাওয়ার আগে একটু দেখে যাই। সব হচ্ছে পাপের ফল, আগে অনেক পাপ করেছো না, তাই ভগবান সাজা দিচ্ছে। ও ভাই ও কথা বলো না, কি জ্বালা যন্ত্রণা হচ্ছে, উপরে তো তুমি আবার লঙ্কা ছিটাচ্ছ। চুপ থাকো, হাগুদার ফোন করছি। হ্যালো হাগুদা কোথায়? তাড়াতাড়ি আর্জেন্ট বাড়ি আসো তো।
আরে তোরা, আমি তখন থেকে চার দোকানে বসে রয়েছি।
আরে আর্জেন্ট তাড়াতাড়ি বাড়ি আসো।
কেন কি হয়েছে?
আরে আসবা তো।
গ্যাস ট্যাস ফুরে হয়ে গেছে নাকি আবার এরকম বলছিস?
আরে তুমি তাড়াতাড়ি আসো।
আর কিছু হয়নি তো?
আরে বাবা তুমি আসো তো।
হ্যাঁ আসতেছি, দাঁড়া।
কই আসছে আমার স্বামী? আসতেছে দাঁড়াও। ওরে মারে ওরে বাবারে, মরে গেলাম রে মরে গেলাম।